বৃষ্টি আমাদের নিয়মিতই ফাঁকি দিচ্ছিল। বৃষ্টি শুরু হওয়া মাত্রই আমরা যখন প্রস্তুতি নিয়ে হাতিরঝিলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই, তখনই আসলে বৃষ্টি থেমে যায়। তাই আজকে একেবারেই বাসা থেকে বের হয়েই ভিডিও করা শুরু করেছি, যেন বৃষ্টি যতটুকু থাকে ততটুকুই আর কি ভিডিও করতে পারি। তবে আজকে ভাগ্য ভালো যে সম্পূর্ণ বৃষ্টিটাকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পেরেছি। আজকে দেখব যে হাতিরঝিল বৃষ্টির সময় কতটা সুন্দর হয়ে ওঠে। হাতিরঝিলে বিশেষ করে যখন বৃষ্টির তীব্র পানি হাতিরঝিলের পানির সাথে মিশে একাকার হয়ে ওঠে, এই যে দৃশ্য, এই দৃশ্য আসলেই ভোলার মতো না। অনেকেই হয়তোবা বাসা থেকে বৃষ্টির সময় বের হতে পারেন না বা বৃষ্টিতে হাতিরঝিল কেমন এটা দেখার সুযোগ পান না, তাদের জন্য আসলে আজকের এই ভিডিও। যদিও আসলে বৃষ্টির সময় হাতিরঝিলের পানি খুব একটা ভালোভাবে দেখা যায় না, বিশেষ করে মনে হয় যেন কুয়াশা এইরকম একটা অবস্থা, খুব ভালোভাবে বোঝা যায় না। এর ভেতরে আসলে আবার বিদ্যুৎ চমকাচ্ছিল, মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ আমাদের ছবি তুলতেছে, এরকম একটা মনে হচ্ছিল, ফ্ল্যাশ লাইটের মতো জ্বলে উঠছিল। এর ভেতরে আসলে নৌকা যাচ্ছিল, যেটা দেখতে আসলে অসাধারণ মনে হচ্ছিল। অনেকে হয়তো বা যাদের চোখের সমস্যা তারা হয়তো বা এই নৌকাকে খুঁজেও পাবেন না, কিন্তু আমরা চেষ্টা করেছি ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। এবং শুধুমাত্র একটা দুইটা নৌকা নয়, অনেক নৌকা, বিশেষ করে যারা অফিসগামী মানুষ তারাই আসলে এই নৌকাগুলো ব্যবহার করে। অনেকে যারা ভ্রমণ পিপাসু তারাও আসলে এই নৌকা ব্যবহার করে থাকে। তো বৃষ্টির সময় এই নৌকা ভ্রমণ অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক মজাদার হবে, এটাই আমরা মনে করি। এবং অনেকেই আসলে এখানে স্কুলগামী যারা স্টুডেন্ট তারা হয়তো স্কুল থেকে বাসায় ফিরছিল, এরকমই অনেক স্টুডেন্টও আমরা দেখেছি। বিশেষ করে যখন আসলে আকাশ থেকে বৃষ্টি পড়ছিল এবং বৃষ্টির পানিতে আসলে বৃষ্টির ফোঁটাগুলো ঠিকভাবে বোঝা না গেলেও আপনি যখন ক্যামেরাটা আমরা দেখাচ্ছিলাম যে গাছের দিকে, তখন কিন্তু আসলে এই যে বৃষ্টি আকাশ থেকে পড়ছে, এই দৃশ্যটা আসলে খুবই মনোরম একটা দৃশ্য ছিল। এবং বৃষ্টির ভেতরে যখন নৌকাগুলো যাচ্ছিল তখন যে ঢেউ, এই ঢেউয়ের যে সৌন্দর্য এটাও আসলে বর্ণনা করে বোঝানো যাবে না। শুধুমাত্র যারা আসলে এই সময় এইখানে ছিল তারা আসলে বিষয়টা বুঝতে পারবে। তারপরেও আমরা আসলে এই যে বৃষ্টির পানি যখন হাতিরঝিলের পানিতে পড়ছিল তখন যে সৌন্দর্য, যে মনোমুগ্ধকর এক পরিবেশ, এবং বিশেষ করে যে বৃষ্টির পানির যে শব্দ, এই যে শব্দটা, এটা কোনো বাদ্যযন্ত্রের মাধ্যমে যে শব্দ তৈরি করা হয় এর চেয়ে আসলে কোনো অংশে কম নয়। তো যাই হোক, আমরা বৃষ্টির পানি, হাতিরঝিলের পানি, সাথে সাথে সবচেয়ে আরেকটা জিনিস যেটা খুবই সুন্দর লাগছিল, বিশেষ করে হাতিরঝিলের যেই জায়গাগুলো ইট, লাল ইটের জায়গাগুলো, এই ইটের উপরে যখন পানি পড়ছিল তখন কিন্তু আসলে এটা আরো সুন্দর লাগছিল। এবং মাঝে মাঝে যেখানে যেখানে পানি জমে আছে, বিশেষ করে এই লাল পানির ভিতরেই, লাল ইটের উপরে যখন আসলে পানি জমছিল, এই পানি জমা পানির উপরে যখন বৃষ্টির পানি পড়ছিল তখন আসলে এটা অসাধারণ মনে হচ্ছিল। অনেকেই আসলে যারা বাইকে এখানে সেখানে যাচ্ছিল তারা অনেকে বাইক থামিয়ে আসলে এই বৃষ্টি বিলাস করছিল এবং এই অত্র এলাকার আশেপাশে যারা থাকে, বিশেষ করে যারা যুবক, তারা আসলে কিন্তু এই পানিতে গোসল করছিল, অনেকে ফুটবল খেলছিল। যে মনোরম এক পরিবেশ, আসলে কিন্তু এটা ভোলার না। বিশেষ করে এই যে ফ্লাইওভার থেকে নামার পরে যে ছোট্ট একটা জায়গা, এই জায়গাতে একটু পানি জমেছিল, এইখানে অনেক অনেক বাচ্চারা আসলে গোসল করছিল এবং তারা আসলে যেটা করছিল যে গাড়িতে পানি দিচ্ছিল। আসলে এই ভিডিওগুলো আসলে আমাদের পেজে আছে, আপনারা দেখে নেবেন। আর বিশেষ করে যারা বৃষ্টি থামার পরে আসলে বৃষ্টির পানি, বিশেষ করে এই অত্র এলাকার পানি হয়তো বা হাতিরঝিলে নামছিল, এই জন্য আসলে পানিটা কালো হয়ে যাচ্ছিল। আসলে এই যে কালো হয়ে যাচ্ছিল পানিগুলো, এই যে দৃশ্যটা, এটাও কিন্তু আসলে একটা সুন্দর দৃশ্য। তো সবাই আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।